Hey guys, this is Anki, welcome back to my channel. তো আজকে চলে গেছিলাম কলেজে। আর হ্যাঁ, ফার্স্ট ইয়ারের পর থেকে কেউই সেরকম একটা কলেজে যায় না, আর এটা ছিল আমার লাস্ট ইয়ার। আর হ্যাঁ, আমার গ্রুপের সব বান্ধবীরা আজকে কলেজে চলে গেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কলেজটা কত সুন্দর লাগছে। কলেজটা সত্যি বাইরে থেকে খুবই সুন্দরই লাগছিল, আর এই ওয়েদারে তো আরও বেশি ভালো লাগছিল আমাদের। দেন তারপরে ভিউটা নিতে নিতে চলে গেছিলাম সোজা ভিতরের দিকে। আর অনিন্দিতাকে বললাম, ভাই ক্যামেরার সামনে একটা পোজ দে, বাট এটা পোজ না, এটা অন্য কিছু মনে হচ্ছে। যাই হোক, তারপর এই যে আমার আরেকটা বান্ধবী তৃষা। দেন তারপর আমি একটু ভিডিও করছিলাম, আর আমার ক্যামেরার মাঝখানে অনিন্দিতা চলে এসেছে, কিন্তু ওর মুখটা এই প্যাঁচার মতন হয়ে গেছে, কারণ এই ক্যামেরাতে কোনো ফিল্টার নেই সেই জন্য। যাই হোক, তারপরে ওকে সরিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো আরেকটা বান্ধবীকেও পেয়ে শুধুমাত্র ফটোর জন্য তাকে খাটিয়ে যাচ্ছে, এখানে ফটো ভিডিও তুলেই যাচ্ছে তারা। যাই হোক, তোমাদের কোন কোন বান্ধবী এরকম করে শুধুমাত্র ফটো ভিডিওর জন্য প্লিজ বলো। আর এই যেমন আরেকটা বান্ধবী ছিল, সেও একটু ক্যামেরায় হাই করে দিল। আর তারপরে মিতা দিল এই চকলেট, যেটা ছোটোবেলায় এক টাকায় চারটে পেয়ে যেত। আমি মিতাকে বললাম, ভাই এটা খুলে দে, যেহেতু আমি ক্যামেরা করছি। আর এইদিকে অনিন্দিতা তো হেসেই বাঁচে না, তার একটাই কারণ যে আমি ওকে কেন খুলে দিতে বলেছি। ও বলছে না না, তোকে শুধু খুলে দেবে না, তোকে এটা খুলে মুখের মধ্যে ঢুকিয়ে চাবিয়ে খাইয়ে দেবে। আমি বলছি না না ভাই, এত কিছু দরকার নেই। তারপর পোজ দিতে দিতে আমি কলেজ থেকে বেরিয়ে গেছি। আর সব বান্ধবীরা যখন আমরা একসাথে থাকি তখন কিন্তু দারুণ মজা করি। আর যেতে যেতেই আমি ভিডিওটা আবার অন করেছিলাম। আর এখান থেকেই আমরা চলে গেছিলাম একটা ক্যাফে, কিছুক্ষণ আড্ডা মারবো আর কিছু খাওয়ার জন্যে। যাই হোক, সেখান থেকে যে যার মতন চলে গেল, আর আমিও চলে এসেছিলাম একটু পার্লারে। তো এখানে আমি কিছুক্ষণ থাকলাম আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড হ্যাঁ প্লিজ কমেন্ট করে জানিও।